আমার স্বামীর মতন হাজার হাজার পরিচ্ছন্নতা কর্মী এই শহরটারে সুন্দর রাখতে দিন রাত কাজ করতেছে, যাতে শহরের সবার সকালটা সুন্দর কইরা শুরু হয়। এইটা তো তাগো প্রতিদিনের দায়িত্ব, এমনকি ঈদের দিনটাও বাদ যায় না। ঈদের দিন বাপরে না পাইয়া পোলার মনটা খারাপ থাকলেও সবার খুশির জন্য তারা কোনো ছুটি নেয় না।
আব্বারে তো কোনো ঈদেই কাছে পাই না, ঘুম থেকে উইঠা দেখি আব্বা কাজে চলে গেছে।
প্রতিদিনের চাইতে ঈদের সময় দায়িত্বটা একটু বেশিই থাকে। মন চাইলেও পরিবারের লগে একসাথে ঈদ করতে পারি না, সবাই আমার অপেক্ষায় থাকে।
তাই এইবার আমাগো ঈদের দিনটারে ভালো করতে Dettol, Dhaka city corporation, RTV একসাথে মিলা এক বিশেষ উদ্যোগ লইছে। ঈদের দিন কোরবানির মাংস আর ডেটল সুরক্ষা সামগ্রী আমাগো হাতে পৌঁছাইয়া দিছে। অনেকদিন পর ঈদের সময় ভালো মন্দ রাঁধতে পারলাম, অহন পোলামায়া সহ সবাই খুশি। এমনে কইরাই ঈদের আনন্দ আমাগো মতো পরিচ্ছন্নতা কর্মীর পরিবারের কাছেও পৌঁছায় যাইতেছে। কারণ ডেটল চায় ঈদে সুরক্ষিত রাখে যারা, সুরক্ষায় থাকুক তারা।